তো hello guys, good morning, welcome to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গাইস দেখতে পাচ্ছ আমি চলে এসেছি সকাল সকাল আজকে। এই যে ছাদের ওপরে অনেকগুলো গাছ লাগা আছে, তোমাদেরকে দেখাবো বলে একটু ছাদে চলে এলাম ভিডিও করতে। তো আজকে যাব মাল আনতে গাইস, তো আজকে ফেরিতে যাইনি। তো দেখতেই পাচ্ছ এটা কিসের গাছ, তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই কমেন্টে জানাও। এই যে এটা কে কে বলতে পারছো দেখি। দেখো গাইস খুব সুন্দর লাগছে গাছপালাগুলো দেখতে। দেখো এই যে ওগুলো সব ছুটির গাছ আছে, পেয়ারার গাছ আছে ওইদিকে, আর এই যে এটা হচ্ছে লেবুর গাছ।
দেখতে পাচ্ছ আমি এখন চলে যাচ্ছি চাঁদের মোড় রাস্তায় আছি। তো কালিয়াচক যাবো মাল আনতে, তো দেখা হচ্ছে কালিয়াচক গিয়ে, ঠিক আছে।
তো গাইস দেখতে পাচ্ছ আমি চলে এসেছি চাঁদের মোড় গ্যারেজ। এই যে গ্যারেজে আমি বাইকটা রেখে দিলাম, কারণ কালিয়াচকটা হচ্ছে অনেক দূর, তো বাড়ি থেকে আমাকে বারণ করে বাইক নিয়ে যেতে। তো গাইস তার জন্য আমি বাইকটা রেখে দিলাম গ্যারেজে। এখন চলে যাবো বাস ধরে আমি কালিয়াচক। তো চলে যাচ্ছি বাস স্ট্যান্ড, চাঁদের মোড় বাস স্ট্যান্ড। এটা কে কে চিনতে পারছো অবশ্যই জানাইও, দেখো ভালো করে জায়গাটা। তো গাইস ফাইনালি আমি চলে এসেছি কালিয়াচক। এই যে দেখতে পাচ্ছ এখানে সব বড় বড় বিল্ডিং কালিয়াচকে। এই যে অনেক জাম রাস্তা, দেখো কত জাম কালিয়াচকে, অনেক জাম হয়, অনেক সব লোক যাওয়া আসা করে এখানে, তার জন্য অনেকই জাম। তো গাইস ফাইনালি দেখো আমি চলে এলাম এই যে ওড়নার দোকান, দেখতে পাচ্ছ ওড়না কালেকশন। এখানে শুধু সব ওড়নাই পাওয়া যায়, সব চারিদিকে ওড়নার আর ওড়না, দেখতেই পাচ্ছ সব ওড়না। এই যে কোনটা নেবো আর কোনটা নেবো না আমি তো বুঝতেই পারছি না, কনফিউজ হয়ে যাচ্ছি এতটা ওড়না দেখে। দেখো এগুলো সব ওড়না, সবই ওড়না শুধু। তো ফাইনালি গাইস মাল হয়ে গেছে। এই যে আমি এখন চলে এসেছি চাঁদের মোড়, আর এখন এটা গাড়ি করে নিয়ে চলে যাচ্ছি গ্যারেজে। যেহেতু আমার গ্যারেজে বাইক রাখা আছে তার জন্য আমি চলে যাচ্ছি গ্যারেজ। তো গাইস দেখতে পাচ্ছ আমি চলে এলাম এই যে গ্যারেজ, তো বাইকটা বের করে নিলাম।
দেখতে পাচ্ছ আমি মাল দিয়ে চলে এসেছি এখন দোকানে। হ্যাঁ, তো দোকানে ওনাগুলো তোমাদেরকে দেখাই। যে ওনাগুলো নিয়ে এসেছি পাথরে, যে এগুলো নিয়ে এসেছি, যে এখানে আছে নিচে এইগুলো, এখানেও এটা হচ্ছে স্টল প্লেন কালো সাদা, আবার সুতির এই যে ওড়নাগুলো নিয়ে এসেছি বাক্সের, ভালো ভালো ওড়না এগুলো সব সুতির দামির ভিতরে। তারপরে এই যে এখানে কুর্তি আছে, কুর্তিগুলো নিয়ে এসেছি। এই যে এখানে, এই যে এখানে আছে, এই যে এগুলো বাইরে টাঙালাম, তো বাইরের কাঠটা দেখাচ্ছি, টাঙা আছে। এই যে ডিজাইনটা, একটাই ডিজাইন টাঙাচ্ছি, আরো ডিজাইন আছে কাইতে, ওগুলো এখন টাঙাইনি। হুম তো গাইস ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Tata, bye bye.